কিন্তু আসলে এই সরকার আদালত, বিচার ব্যবস্থা এগুলোকে মান্যতা দেয় না।
Hi friends, welcome to my channel. এই আন্দোলনকারী বলেছেন যে এই সরকার আইন আদালত কিছুই মানেন না। কেন এই কথা বললেন আমরা শুনে নিই উনি কি বলেছেন।
নমস্কার, প্রত্যেককেই শুভ নববর্ষের শুভেচ্ছা। 2016 সাল থেকে অন্যতম মামলাকারী হিসাবে পরিষদ, নিম্ন আদালত, স্যাট, হাইকোর্ট পেরিয়ে সুপ্রিম কোর্টেই ছিলাম। কিন্তু আসলে এই সরকার আদালত, বিচার ব্যবস্থা এগুলোকে মান্যতা দেয় না। তাই সংগ্রামী যৌথ মঞ্চের এই যে রাস্তার আন্দোলন, রাজপথের আন্দোলন, আমরা সামিল হচ্ছি।
আমরা শুনতে পেলাম, আমরা বুঝতে পারলাম। এরপরে আরও একটি মারাত্মক অভিযোগ করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের সম্মানীয় কনভেনার শ্রী ভাস্কর ঘোষ মহোদয়। তিনি বলেছেন যে পুরুলিয়াতে 100-র উপরে আদিবাসী হোস্টেল বন্ধ করে দেওয়া হয়েছে। কেন আদিবাসী হোস্টেল এতগুলো একসঙ্গে বন্ধ করা হলো কেন? এর পিছনে কি কোনো গভীর ষড়যন্ত্র আছে? আমরা শুনে নিই উনি কি বলেছেন।
এবং আমাদের সাথে যে নাগরিক আন্দোলনের যেসব মানুষজন যোগ দিচ্ছেন, আদিবাসী গাঁওতা, পশ্চিমবঙ্গ আদিবাসী গাঁওতা, তারা যোগ দিচ্ছেন সেদিনে। আপনাদের জানিয়ে রাখি যে পশ্চিমবঙ্গে আদিবাসী অধ্যুষিত এলাকায় যেখানে আদিবাসী ছেলেমেয়েরা পড়ে, সেরকম প্রায় 120টা হোস্টেল শুধুমাত্র পুরুলিয়া জেলাতে বন্ধ করা হয়েছে। এর বিরুদ্ধে এবং
পরিশেষে উনি আরেকটি মারাত্মক অভিযোগ করলেন যে ভুয়ো এসসি সার্টিফিকেট অলরেডি আমাদের পশ্চিমবঙ্গে এটা একটা রীতি এবং নীতি হয়ে গেছে, এবং সবচেয়ে বড় ব্যাপার একজন এমএলএও আছেন যিনি কিনা ভুয়ো সার্টিফিকেট এসসি এসটি বানিয়ে সেই এসসি এসটি বা তপশিলি কাস্টে তিনি এমএলএ হয়ে বসে আছেন। প্রয়োজন পড়ে তার নামও তিনি বলবেন। আমরা শুনে নিই উনি কী বলেছেন।
ফেক এসটি সার্টিফিকেট, এই ফেক এসটি সার্টিফিকেট দিয়ে এখন এমএলএ হয়ে আছেন, সেরকম নজিরও আমাদের কাছে এসেছে। আমরা সেগুলো নিয়ে লড়ব। এই মানে সেসব মঞ্চগুলো একসাথে যোগ দিচ্ছেন আর কি। অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ তার পরিসর বাড়াচ্ছেন।
আমরা বুঝতে পারলাম। এবং একটাই কথা বলতে হয়, সত্যি সেলুকাস, বিচিত্র এই দেশ। ভালো থাকুন, have a good day, thanks.